সেলফিন অ্যাপসের বা সেলফিন অ্যাকাউন্টের যতগুলো ফিচার্স রয়েছে এখানে কোনটার কী কাজ একদমই এ টু জেড আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসলি জানিয়ে দেব। সো যাদের হচ্ছে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে বা আপনাদের সেলফিন অ্যাকাউন্ট রয়েছে ইসলামী ব্যাংকের আন্ডারে যে একটি সেলফিন অ্যাপস রয়েছে সেটার যদি আপনি সেলফিন অ্যাপটি ব্যবহার করে থাকেন, যদি এরকম একটি ভিডিও খুঁজে থাকেন যে সেলফিনের মধ্যে কোন ফিচারের কোন অপশনের কী কাজ, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনি আজকের ভিডিওতে সমস্ত কিছু জানতে পারবেন এবং আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে আপনি এই সেলফিন অ্যাপস দিয়ে কিন্তু সমস্ত কিছু উপভোগ করতে পারবেন। আপনার ব্যাংকে কত টাকা রয়েছে বা আপনার ব্যাংকের অবস্থা কি সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন, জানতে পারবেন এবং অনেক কিছু বাড়তি উপভোগ করতে পারবেন। এবং যদি আপনার সেলফিন অ্যাপটি থেকে থাকে, সেলফিন অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনার অবশ্যই জানা উচিত এখানে কোন ফিচারের কী কাজ। তাহলে আপনার সেলফিন অ্যাপস ব্যবহার করা কিন্তু আরও অনেকটা সহজ হয়ে যাবে এবং আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করা কিন্তু আরও অনেকটা সহজ হয়ে যাবে। সো কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে সমস্ত ফিচার্সগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এখান থেকে অ্যাপটিকে একদমই এইভাবে স্লাইস করে দিয়েছি। এখন আমি নতুনভাবে হচ্ছে অ্যাপসটিতে এই যে প্রবেশ করব। প্রবেশ করার পরেই যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে, আপনারা যদি এখানে সেলফিন অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অবশ্যই একটি সেলফিন অ্যাকাউন্ট আপনি খুলে নেবেন। সো যেহেতু আমাদের অ্যাকাউন্ট রয়েছে অলরেডি, আমরা হচ্ছে এখানে যদি এই যে পাসওয়ার্ড দিই তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। সো এখন হচ্ছে আমরা শুরুতে এখানে আমাদের পিনটি দিয়ে দিব। পিনটি দেওয়ার পরে এখানে লগ ইন নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই এখন হচ্ছে আপনি অ্যাপসের মধ্যে প্রবেশ করে নেবেন। এখন হচ্ছে এখানে যতগুলো ফিচার্স রয়েছে সমস্ত কিছুর কাজ আমি আপনাদেরকে একদমই একটা একটা করে জানিয়ে দিচ্ছি। শুরুতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন উপরে ব্যালেন্স দেখাচ্ছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে এই যে আপনার সেলফিন অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে সেগুলো এখানে দেখতে পারবেন যে কত টাকা রয়েছে এটাতে ক্লিক করলেই। সো এরপর হচ্ছে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি সমস্ত নোটিফিকেশনগুলো কিন্তু দেখতে পাবেন। তারপর হচ্ছে এখান থেকে আরও একটি বাটন দেখতে পাচ্ছেন এইদিকে, এটাতে যদি ক্লিক করেন তাহলে এটা হচ্ছে পুনরায় আপনি আবারও লগ ইন করবেন, এই একটি পেজের মধ্যে কিন্তু নিয়ে আসবে। এখন হচ্ছে আপনি আবারও আপনার পিনটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন পুনরায় কিন্তু আপনি অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন। এরপরে হচ্ছে এই যে বাঁ দিকে সেলফিন নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে প্রথমে হোম দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করলে আপনাকে হোমের মধ্যে নিয়ে আসবে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে চারটি অপশন কিন্তু দেখাচ্ছে। প্রথমটি হচ্ছে ম্যানেজ ফেভারিট। সো এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি যদি বিকাশে অথবা হচ্ছে যে কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকেন তাহলে সেগুলো কিন্তু এখানে সেভ হয়ে যাবে। সো আপনি যদি চান সেগুলো এখান থেকে ডিলিট করে দেবেন, তাহলে এই ডিলিট বাটনে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আপনি নতুনভাবে আবারও পাঠাতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরে এখানে দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছি চেঞ্জ পিন, এখানে যদি ক্লিক করি তাহলে আপনার সেলফিনের যে পিনটি রয়েছে আপনি আপনার সেলফিনের বর্তমান পিনটি এখানে দিবেন, তারপর হচ্ছে এখানে নিউ পিন দিবেন একটা, তারপর হচ্ছে কনফার্ম পিন দিবেন, তাহলে আপনি আপনার সেলফিন অ্যাকাউন্টের কিন্তু পিনটি পরিবর্তন করতে পারবেন যদি আপনার প্রয়োজন হয়। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেওয়ার পরে এখানে আপডেট এম এন পিন আমি একটা অপশন দেখতে পাচ্ছি তৃতীয় নম্বরে, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন রবি রয়েছে, গ্রামীণ রয়েছে, এয়ারটেল রয়েছে, বাংলালিংক রয়েছে, তারপর হচ্ছে টেলিটক রয়েছে। মানে আপনি যেই সিম দিয়ে এই অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন সেই সিমটি কিন্তু এখানে অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। আপনি যদি এখানে নাম্বার পরিবর্তন করতে চান তাহলে এখানে হচ্ছে আপনার সেলফিনের পিনটি দিয়ে যদি সাবমিট করে দেন তাহলে আপনার নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে, আপনি যে নাম্বার দিবেন সে অপারেটর কিন্তু এইভাবে সিলেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে এখান থেকে ব্যাক দেওয়ার পরেই চেঞ্জ ওটিপি চ্যানেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন চার নম্বরে, এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ভাইবার, তারপর হচ্ছে এস এম এস। এটা হচ্ছে আপনি যদি বাহিরের কোনো কাউন্ট্রিতে যান সেখানে যদি সেলফিন দিয়ে আপনি টাকা তুলতে চান সেখানের কোনো এটিএম থেকে, তাহলে হচ্ছে আপনার ওটিপি প্রয়োজন হবে। সো আপনি হচ্ছে ভাইবারের মাধ্যমে আপনার ওটিপি কিন্তু নিতে পারবেন এই ওটিপি চ্যানেলের মাধ্যমে। যদি এখানে এসে আপনি ভাইবার সিলেক্ট করে দেন, এভাবে এই যে কনফার্ম করে দেন, তাহলে হচ্ছে এখান থেকে আপনি এখন আপনার সেলফিনের পিনটি দিয়ে দেবেন, তারপর এখানে যদি সাবমিট করে দেন তাহলে আপনার ওটিপি কিন্তু ওই বিদেশের মধ্যে কিন্তু চলে আসবে, আপনি কিন্তু সহজে টাকা তুলতে পারতেছেন। এখন এখান থেকে যদি ব্যাক দিই তাহলে হচ্ছে আবারও আমরা এই যে এখানে সেলফিনের মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লিমিটস অ্যান্ড চার্জ নামে একটি অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে বর্তমানে আপনি সেলফিন থেকে টাকা ট্রান্সফার করলে কোথায় কত ফি রয়েছে বা কত এখানে আপনার চার্জ কাটতেছে, এটিএমে কত, ব্যাংকে কত, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরেই এখন হচ্ছে এখানে কন্ট্যাক্ট আস নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে ইসলামী ব্যাংকের কিন্তু কিছু কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। আপনার যদি কোনো সময় প্রয়োজন হয় যোগাযোগ করা তাহলে তাদের ইমেল রয়েছে, এই যে এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, তারপর হচ্ছে এখানে তাদের ইসলামী ব্যাংকের যেই মেন হেড অফিস রয়েছে সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো এটাও কিন্তু আপনার অনেক সময় কিন্তু প্রয়োজন হবে। এরপর হচ্ছে এখানে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে এখানে লগ আউট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এটা লগ আউট হয়ে যাবে, আবারও কিন্তু আপনাকে পিন দিয়ে এখানে লগ ইন করতে হবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। এই সেল পিনে ক্লিক করার পরেই এখানে যতগুলো অপশন রয়েছে এগুলোর কাজ। এখন হচ্ছে আমরা এখানে প্রবেশ করব, দেখতে পাচ্ছেন এখানে প্রথমে অ্যাড মানি নামে একটি অপশন রয়েছে, এইখানে যদি ক্লিক করেন তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিসা মাস্টার কার্ড দিয়ে কিন্তু আপনি এখানে টাকা অ্যাড মানি করতে পারবেন সেলফিন অ্যাকাউন্টের মধ্যে।
আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা অ্যাড মানি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে কার্ড থেকেও কিন্তু অ্যাড মানি করতে পারবেন, এম ক্যাশ থেকেও কিন্তু অ্যাড মানি করতে পারবেন। জাস্ট আপনি যেটা থেকে টাকা অ্যাড মানি করতে চান এখানে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এই যে এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন, তারপর হচ্ছে আপনার সেলফিনের পিনটি দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার কার্ডে যদি সেই পরিমাণ টাকা থাকে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, আপনি এখান থেকে কিন্তু টাকা তুলে নিতে পারবেন। এবার হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এরপর হচ্ছে এখানে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আমরা একটা একটা আপনাদেরকে জানাচ্ছি। এই যে এখানে প্রথমে আইবিবিএল অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু অথবা হচ্ছে আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে অথবা হচ্ছে আপনার কার্ড থেকে অথবা হচ্ছে আপনার যদি এম ক্যাশ থেকে থাকে তাহলে আপনি ইসলামী ব্যাংকের যেই কোনো অ্যাকাউন্টে কিন্তু আপনি এই ফান্ড ট্রান্সফার দিয়ে টাকা পাঠাতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। তারপর হচ্ছে এখানে বিনিময় নামে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন আপনার যদি বিনিময় অ্যাকাউন্ট থেকে দেখে তাহলে আপনি এখান থেকে বিনিময়ে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর এখান থেকে যদি ব্যাক দিই তাহলে এখানে সেলফিন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। সো আপনি চাইলে সেলফিন থেকে এই যে সেলফিনে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, কার্ড থেকে, যেই অপশনগুলো রয়েছে এখানে সমস্ত কিছু থেকে কিন্তু সেলফিন অ্যাকাউন্টে বা অন্য যে কোনো সেলফিন অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এরপর হচ্ছে এখানে আদার্স ব্যাংক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি যেই কোনো ব্যাংকে কিন্তু টাকা পাঠাতে পারবেন। ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা সেলফিন অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি যেই কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন আদার্স ব্যাংক। সো আপনি হচ্ছে ইএফটির মাধ্যমে পাঠাতে পারবেন। ইএফটি হচ্ছে আপনার একটু লেট হয় টাকা পাঠাতে, কিন্তু সঠিকভাবে যাবে। আবার হচ্ছে এখানে এনপিএসবি রয়েছে, এটা দিয়ে যদি আপনি টাকা পাঠান তাহলে কিন্তু টাকাটা দ্রুত চলে যাবে, মানে সেকেন্ডের মধ্যেই। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এখন হচ্ছে এখানে এম ক্যাশ রয়েছে, যদি আপনার এম ক্যাশ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি চাইলে এম ক্যাশ অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু ট্রান্সফার করতে পারবেন। তারপর হচ্ছে এখানে ক্যাশ বাই কোড নামে একটা অপশন রয়েছে, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি চাইলে এনআইডি কার্ডের মাধ্যমে যে কাউকে টাকা পাঠাতে পারবেন। সো সে কিন্তু প্রতি এক লাখে মাত্র এক টাকায় খরচে টাকাগুলো তুলতে পারবে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এই যে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, তারপর হচ্ছে যেই রিসিভ করবে তার নাম্বার, এভাবে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। এরপর হচ্ছে এখানে বিকাশ নামে একটা অপশন রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর হচ্ছে এখানে নগদ একটি অপশন রয়েছে, আপনি চাইলে আপনার যদি নগদ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর হচ্ছে এখানে প্রিপেড কার্ড রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি প্রিপেড অ্যাকাউন্টে কিন্তু বা কার্ডে কিন্তু টাকা পাঠাতে পারবেন যদি আপনার প্রয়োজন হয়। সো আশা করছি এখানে যতগুলো ফিচার্স রয়েছে আপনি সমস্ত ফিচার্সের কী কাজ সেগুলো বুঝতে পেরেছেন। এখন এখান থেকে ব্যাক দেব। ব্যাক দেওয়ার পরে এখন হচ্ছে এখানে তৃতীয় নাম্বার রয়েছে মোবাইল টপ আপ নামে একটা অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি যদি যেই কোনো অপারেটর সিমের মধ্যে রিচার্জ করতে চান তাহলে আপনি সেলফিন থেকে, আপনার অ্যাকাউন্ট থেকে, তারপর হচ্ছে এখানে কার্ড থেকে বা এমক্যাশ থেকে কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। এখানে নাম্বার দিয়ে ফিন দিলে কিন্তু হয়ে যাবে। পোস্টপেড রয়েছে, তারপর হচ্ছে এখানে প্রিপেড রয়েছে, যেটাতে করতে চান আপনি সেটা সিলেক্ট করে অন্যান্য যেই প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু ফলো করলে আপনি রিচার্জ করতে পারবেন। সেখান থেকে ব্যাক দিব। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখন বাই টিকিট নামে একটি অপশন, এইখানে যদি ক্লিক করেন আপনি চাইলে বাসের টিকিট এখান থেকে কিন্তু কাটতে পারবেন, তারপর হচ্ছে লঞ্চের টিকিট কাটতে পারবেন সেলফিন থেকে, তারপর হচ্ছে আপনি প্লেনের টিকিট কিন্তু এখান থেকে কাটতে পারবেন। সো আপনি এগুলো কাটতে চাইলে এখানে ক্লিক করবেন যেটা আপনার প্রয়োজন হবে। তারপর হচ্ছে এখানে ক্লিক করে যদি আপনার এটা অ্যাভেলেবল হয় তাহলে আপনি যেটা চান সেটার কিন্তু এখান থেকে আপনি টিকিট কিন্তু কাটতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এখান এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখন হচ্ছে এখানে ক্যাশ উইথড্র নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটিএম, আপনি চাইলে এটিএম থেকে ক্যাশ উইথড্র করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি যদি সমস্ত কিছু দেন তাহলে কিন্তু চলে আসবে, আপনাকে কিন্তু কার্ড ব্যবহার করতে হবে না। তারপর হচ্ছে এখানে এজেন্ট ব্যাংক দেখতে পাচ্ছেন, আপনি চাইলে যে কোনো এজেন্ট ব্যাংক থেকে কিন্তু এখানে ক্লিক করে এজেন্ট ব্যাংকের যে একটি কিউআর কোড রয়েছে সেটা যদি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনি ক্যাশে কিন্তু টাকা তুলতে পারবেন এজেন্ট ব্যাংক থেকে। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেব। এখন হচ্ছে এখানে ব্রাঞ্চ টু সাব ব্রাঞ্চ, আপনি কিন্তু একটি ব্রাঞ্চ থেকে যে সাব ব্রাঞ্চ রয়েছে সেখান থেকে কিন্তু টাকা ক্যাশ উইথড্র করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে তাদের যে একটি কিউআর কোড রয়েছে এটা স্ক্যান করলে কিন্তু সাব ব্রাঞ্চ থেকে টাকা উঠাতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এখন হচ্ছে এখানে এম ক্যাশ এজেন্ট রয়েছে, যদি এম ক্যাশ এজেন্ট থেকে আপনি টাকা তুলতে চান ক্যাশে তাহলে হচ্ছে এখানে ক্লিক করে তাদের যে কিউআর কোডটি রয়েছে সেটা যদি স্ক্যান করেন তাহলে আপনাকে কিন্তু তারা ক্যাশ উইথড্র দিয়ে দিবে। এবার হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বিল পেমেন্ট নামে একটি অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে কিদমা কার্ড বিল রয়েছে, ঢাকা ওয়াসা রয়েছে, গ্যাস রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে, এডুকেশন ফি রয়েছে, ইন্টারনেট রয়েছে। সো আপনি যদি এইখানে ক্লিক করেন কিদমা কার্ড বিল তাহলে আপনি কিদমা কার্ডের বিলগুলো কিন্তু এখান থেকে দিতে পারবেন যদি আপনার এটা থাকে। আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না, সেলফিন থেকে কিন্তু এটা দিতে পারতেছেন। তারপর হচ্ছে ঢাকা ওয়াসা, আপনি যদি ঢাকা ওয়াসার পানি ব্যবহার করে থাকেন তাহলে আপনি এখান থেকে কিন্তু ওয়াসার বিলটা দিতে পারতেছেন। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পারতেছেন গ্যাস রয়েছে, আপনি যদি গ্যাসে ক্লিক করেন তাহলে এখানে তিনটি গ্যাস শো করেছে, টাইটাস, তারপর হচ্ছে এখানে জালালাবাদ গ্যাস, তারপর হচ্ছে এখানে কর্ণফুলী গ্যাস। আপনি যেটা ইউজ করেন সেটার কিন্তু এখান থেকে আপনি বিল দিতে পারতেছেন। দেখেন কত সহজ। তারপর হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দিব। এখন হচ্ছে ইলেকট্রিসিটি দেখতে পারতেছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো ইলেকট্রিসিটি কোম্পানি রয়েছে, ডেসকো পোস্টপেড রয়েছে, ডিপিডিসি পোস্টপেড রয়েছে, ডিপিডিসি স্মার্ট প্রিপেড রয়েছে, ন্যাসকো পোস্টপেড রয়েছে, ন্যাসকো প্রিপেড রয়েছে, পল্লী বিদ্যুৎ প্রিপেড রয়েছে, পল্লী বিদ্যুৎ পোস্টপেড রয়েছে, ওয়েস্ট জোন পোস্টপেড রয়েছে। আপনি চাইলে এই সমস্ত কোম্পানির ইলেকট্রিসিটি বিল কিন্তু এখান থেকে দিতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি সেলফিন থেকেই দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে এডুকেশন পে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি যদি কোনো মাদ্রাসায় বা কলেজ স্কুলে পড়ে থাকেন তাহলে সেখানে যদি কোনো পরীক্ষার ফিস থেকে থাকে বা অন্যান্য কোনো ফিস থেকে থাকে তাহলে আপনি এখানে যদি ক্লিক করেন এবং হচ্ছে এখানে সমস্ত স্কুল কলেজ মাদ্রাসা দেখতে পাবেন যেগুলো হচ্ছে এখানে অ্যাড হয়েছে। আপনি এখান থেকে আপনার প্রতিষ্ঠানটি সিলেক্ট করে আপনার স্টুডেন্ট আইডিটি দিয়ে কিন্তু এখানে যদি আপনি নেক্সট করেন তাহলে পরবর্তী প্রসেসগুলো ফলো করলেই আপনার ফিটি কিন্তু আপনার মাদ্রাসা কলেজ বা স্কুলে কিন্তু চলে যাবে। সো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং যারা স্টুডেন্ট রয়েছেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনেট নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি ব্রডব্যান্ডের বা ওয়াইফাইয়ের আপনি যেই নেটগুলো ইউজ করেন সেই কোম্পানির আপনি কিন্তু এখান থেকে বিলগুলো পরিশোধ করতে পারবেন। আপনার যাবতীয় এখানে আইডি বা নাম্বার ডিটেলসগুলো দিলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি পে করতে পারতেছেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে এখন ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে রিসিভ রেমিটেন্স, আপনাকে যদি বিদেশ থেকে কেউ রেমিটেন্স পাঠায় তাহলে আপনি কিন্তু এটা সেলফিনের মাধ্যমে রিসিভ করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে যাবতীয় তথ্যগুলো দিলেই কিন্তু সাবমিট করে দিলে পরে আপনার এখানে কিন্তু টাকাগুলো রিসিভ হয়ে যাবে বা আপনার সেলফিনে অথবা হচ্ছে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এবার হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। এখন হচ্ছে এখানে মোর সার্ভিস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি বিভিন্ন ফাউন্ডেশনও কিন্তু ডোনেশন করতে পারবেন, যেমন জাকাত বা আপনি দান করতে চাইলে এই যে এখানে ডোনেশনে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে অনেকগুলো কিন্তু ফাউন্ডেশন শো করেছে। সো আপনার যেটা পছন্দ হয় আপনি যেটাতে ডোনেশন করতে চাচ্ছেন আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে পরবর্তী প্রসেসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার ডোনেশন কিন্তু এই ফাউন্ডেশনগুলোতে চলে যাবে। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। এখন হচ্ছে এখানে রিকোয়েস্ট মানি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রিকোয়েস্ট ফ্রম সেলফিন, আপনাকে যদি কেউ রিকোয়েস্ট করে বা আপনি চাইলে এখান থেকে রিকোয়েস্ট মানি পাঠাতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি পরবর্তী প্রসেসগুলো ফলো করেন তাহলে রিকোয়েস্ট মানি হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবে। এখন হচ্ছে এখানে জেনারেট কিউআর কোড নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার সেলফিনের একটি কিন্তু এখান থেকে আপনি জেনারেট কোড তৈরি করতে পারবেন। এটা যদি যে কাউকে পাঠিয়ে দেন সে যদি স্ক্যান করে তাহলে আপনার অ্যাকাউন্টের ডিটেলসগুলো কিন্তু তার কাছে শো করবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফরেন কারেন্সি অ্যাকাউন্ট, এটা যদি ক্লিক করেন তাহলে আপনি চাইলে বিদেশি অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনি যদি বিদেশে থাকেন আর কি। সো বিদেশে থেকে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থেকে না থাকে বাংলাদেশে তাহলে আপনি বিদেশ থেকে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারতেছেন। এখানে মোদারাবা ইন্টারন্যাশনাল ব্যাংকিং অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন আপনি। তারপর হচ্ছে এখানে মোদারাবা ফরেন কারেন্সি ডিপোজিট অ্যাকাউন্ট, তারপর হচ্ছে Mudaraba resident foreign currency deposit account. আপনার যেটা প্রয়োজন হয় আপনি সেটা এখান থেকে জাস্ট এই যে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরেই এখানে আপনি বাকি প্রসেসগুলো ফলো করলে আপনার ডকুমেন্টগুলো দিয়ে দিলেই কিন্তু আপনি একটা হচ্ছে ফরেন কারেন্সি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো এটা হচ্ছে যারা বাহিরে থাকেন বা বাহিরে যাবেন তাদের কিন্তু অনেকটা প্রয়োজন হবে। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে অটোমেটেড সালার নামে একটি অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি আপনার যে পাসপোর্ট রয়েছে সেটার ফি দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে এনবিআর এর জমা দিতে পারবেন যেটা ফি রয়েছে আর কি। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। এখন হচ্ছে এখানে ওটো পে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে যদি অটো পে করতে চান আপনি যে প্লাসে ক্লিক করে তাহলে এখানে আপনি কোথায় এটা করতে চান, ফান্ড ট্রান্সফারটা, কিদমা বা ডোনেশন, এই যে অপশনগুলো দেখাচ্ছে এখান থেকে কিন্তু অটো পেটা আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কমপ্লেন নামে একটা অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি যে কোনো কমপ্লেন করতে পারবেন। যদি আপনার সেলফিন নিয়ে কোনো কমপ্লেন থেকে থাকে, ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কোনো কমপ্লেন থেকে থাকে, তাহলে আপনি এখান থেকে নিউ কমপ্লেনে ক্লিক করে আপনার যেই সমস্যাটা হয়েছে আপনি এখান থেকে সেটা এই যে সিলেক্ট করে দিয়ে এখান থেকে কিন্তু আপনি বাকি প্রসেসগুলো ফলো করলেই তাহলে কিন্তু আপনার কমপ্লেনটা চলে যাবে এবং তারা আপনাকে এটার উত্তর দিবে, এটার কিন্তু আপনি এখান থেকে সমাধান নিতে পারবেন। আশা করছি এটা কিন্তু অনেকের কাজে আসবে। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে ইনভেস্টমেন্ট নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে চেক ইন আউটস্ট্যান্ডিং ডিটেলস, এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে হচ্ছে আপনি যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে চান সেগুলো যদি এখানে অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে কিন্তু এখান থেকে ইনভেস্টমেন্টটা ফাটিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে দুটি দেখাচ্ছে, একটা হচ্ছে চেক আউটস্ট্যান্ডিং ডিটেলস আর একটা হচ্ছে পে ইনস্টলমেন্ট ওভারডু। এটাতে ক্লিক করলে যদি আপনার এটা হয় তাহলে আপনি এটা করে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরেই এখন হচ্ছে এখান থেকে আবার চলে আসবো। আসার পরে এখন হচ্ছে এই যে এখানে নিচে ব্যাংক অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলো কিন্তু এখান থেকে যুক্ত করতে পারবেন এবং কিন্তু আপনি এখানে যাবতীয় সুবিধাগুলো নিতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। তারপর হচ্ছে এখানে কার্ড নামে একটা অপশন রয়েছে, আপনার ইসলামী ব্যাংকের যে কার্ডগুলো রয়েছে আপনি কিন্তু সেগুলো এখান থেকে এই যে প্লাসে ক্লিক করে কিন্তু যুক্ত করতে পারবেন এবং যাবতীয় সুবিধাগুলো কিন্তু এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন এম ক্যাশ নামে একটা অপশন রয়েছে। যদি আপনার ইসলামী ব্যাংকে এই যে এম ক্যাশ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি সেটার অবস্থা কি এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এম ক্যাশের পিনটা যদি এখানে দিয়ে দেন তাহলে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে যা কিছু রয়েছে সব কিছু আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে ওপেন অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এটা যদি আপনার অ্যাভেলেবেল হয়ে থাকে তাহলে আপনার এখানে যা ফিচার্স রয়েছে সেগুলো চলে আসবে। এই মুহূর্তে কিন্তু এটা অ্যাভেলেবেল নেই। তারপর হচ্ছে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট নামে একটি অপশন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে তারিখ এবং ডেট সিলেক্ট করে আপনি যতগুলো ট্রানজ্যাকশন করেছেন সেগুলোর কিন্তু স্টেটমেন্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে ডেট সিলেক্ট করে দেবেন, আপনার পিনটি দিয়ে দেবেন। এবার ভিউতে ক্লিক করলে কিন্তু আপনি যত তারিখে চান বা যত দিনে চান সেই অনুযায়ী কিন্তু এখানে স্টেটমেন্ট আপনি দেখতে পারবেন। সেটা হচ্ছে আপনার সেলফিনের হতে পারে, সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের হতে পারে, সেটা আপনার কার্ডের হতে পারে বা এম ক্যাশের হতে পারে। এবার হচ্ছে এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অফার নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন এই মুহূর্তে ইসলামী ব্যাংক অথবা হচ্ছে সেলফিন কোলাবোরেশন করে অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে সেটা হসপিটাল হতে পারে, মেডিকেল হতে পারে বা যতগুলো অফার্স রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। আপনি এখান থেকে যদি অফারগুলো দেখে নেন তাহলে আপনার সাথে যদি এগুলো মিলে যায় বা ঘটে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন এই যে অফারের এখানে কিন্তু সুবিধা বুক করতে পারবেন। দেখতে পাচ্ছেন কার্ড দিয়ে বা অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি পে করেন বা সেলফিন দিয়ে যদি পে করেন এই যে ইসলামী ব্যাংক হসপিটালে, তাহলে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর হচ্ছে আরও বিভিন্ন হসপিটাল রয়েছে এখানে পঁচিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, সবসময় কিন্তু এই একটি সুবিধা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। সো আপনারা এটা চেক করে নেবেন, ঠিক আছে, সবসময়। তারপর হচ্ছে এখানে আরও অনেক কিছু অফার পেয়ে যাবেন যে সময় যেটা থাকে আর কি। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। এখন হচ্ছে এই যে এখানে কুইক পে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, স্ক্যানার দিয়ে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি চেকিং ছাড়া, তারপর হচ্ছে এটিএম বুথ ছাড়া কিন্তু সরাসরি আপনি যে ব্রাঞ্চে রয়েছেন সেই ব্রাঞ্চের কিউআর কোডটি যদি স্ক্যান করেন, আপনি যত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন বা তুলতে চাচ্ছেন আপনি কিন্তু তত টাকা কিন্তু এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে এরপর হচ্ছে আপনার পিন দিয়ে দিলেই কিন্তু আপনাকে ক্যাশে তারা টাকা দিয়ে দিবে। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এখন হচ্ছে এখানে লোকেশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, লোকেশনে যদি ক্লিক করেন তাহলে যতগুলো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে আপনি যদি চেক করতে চান কোথায় কোন শাখা রয়েছে সারা বাংলাদেশের মধ্যে বা সারা দেশের মধ্যে অথবা হচ্ছে বাইরেও, আপনি কিন্তু এখান থেকে সমস্ত ব্যাংকের লোকেশনগুলো কিন্তু এখানে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এরপর হচ্ছে এখানে ফ্যাক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সামনে এগুলো পড়ে নেবেন যদি আপনার প্রয়োজন হয়, অথবা হচ্ছে এ নিয়ে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে পরবর্তী এখান থেকে কিন্তু সমস্যাগুলো আপনি দেখে নিতে পারবেন এবং হচ্ছে এটার আপনি সমাধানটা পেয়ে যাবেন বা কোথায় কি সেটা আপনি বুঝতে পারবেন। এগুলো হচ্ছে প্রশ্ন আর কি। সেখান থেকে ব্যাক দেবো। এখন হচ্ছে আমরা এই যে সেলফিন অ্যাকাউন্টের বা সেলফিন অ্যাপসের যতগুলো ফিচার্স রয়েছে, যতগুলো এখানে অপশন রয়েছে, কোনটার কী কাজ, কোনটা দিয়ে আপনি কোন সুবিধা উপভোগ করতে পারবেন সেটা কিন্তু আপনারা একদমই ক্লিয়ারভাবে জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিও থেকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই অন্য একজন ভাই যেন এই বিষয় সম্পর্কে জানতে পারে, সমস্ত কিছু যেন উপভোগ করতে পারে, আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।